আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটি স্বরাজ আটশো পঞ্চাশ মানে পঞ্চান্ন গাড়ি নিয়ে হাজির হইলাম। তো অবশ্যই যাদের প্রয়োজন ইমার্জেন্সি এবং এবং ট্রলি সহ, এবং অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। অবশ্যই আগে কিছু কথা বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই যে আমরা পুরো এখানে মূল ভিডিও ধরবো, অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাইলে বুঝতে পারবেন দর্শক। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, মানে ছোট ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ছোট ভাই চেষ্টা করে ফ্রিতে সবাইকে সাহায্য করার জন্য, একদম ফ্রিতে। তো অবশ্যই এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সব কিছু আমরা তুলে ধরি, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আজকে এই গাড়িটার বিষয়ে কথা বলবো, তাহলে চলুন আজকে এই যে আমরা হাইড্রোলিক বডি আমরা দেখাইতেছি। তো এটা অনুমানিক মালিকে মানে মালিক বলছে পঁচিশশো থেকে তিন হাজার ঘন্টা না কত ঘন্টা চলছে গাড়িটা টলি, এবং অবশ্যই দেখতে পারেন। এবং দামাদামির অপশন মালিকে চাইছে সাত লাখ টাকা, গাড়িটার দাম সাত লাখ টাকা চাইছে। তো অবশ্যই আমাদের সঙ্গে যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং গাড়ি দেখে দামাদামির অপশন আছে, অবশ্যই দেখতে পারেন। এবং মালিকের সাত লাখ টাকা চাইছে এবং গাড়ি দেখে আপনারা দাম বলতে পারবেন, অপশন আছে, সমস্যা নাই। তো অবশ্যই যাদের গাড়ি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চেষ্টা করবো গাড়িগুলো বিক্রি করে দেওয়া মানে দেওয়ানোর জন্য। আর অবশ্যই যারা গাড়ি বেচবেন তারা সবকিছু সবকিছু হাল অবস্থা আমার লগে বলবেন, বললে তারপর ভিডিওগুলাই ছাড়বেন, আমরা বিক্রি করে দিব। অবশ্যই যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যদি হাতে থাকে তাহলে আমরা দিতে পারবো খুবই সহজে। তো এই যে আজকে অনেকদিন পর একটি গাড়ি বার করলাম, তো এটা যাদের পছন্দ তারাই মানে মানে একদম তাড়াতাড়ি মানে ইয়ে করতে নিতে পারবেন সহজে। তো দেখেন অনেক কষ্ট করে দর্শক বা করি দর্শক আপনাদের জন্য। তো অবশ্যই লাইক করুন, একটি শেয়ার করুন এবং ছোট ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। এবং যাদের বিক্রি করে নেবেন গাড়ি তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, গাড়ি বিক্রি করে দিতে পারবো। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.